আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আজকে থ্রি এফ গেমের বহুত cut piar open করে দিব, যত দূর যাই শেষ হয়, ঠিক আছে। তবে নন মিসভাবে কাজ করে, আমার দেয়া cut piar মিস হয় না, ঠিক আছে। তো আজকে দিয়ে দিব যাতে আপনারা গেম ধরতে পারেন বা আমি বুঝে কয়ে দিব কাট পেয়ারের বিস্তারিতটা কি। কথা না বাড়াইয়া লিখে দিতেছি, ঠিক আছে। Three zero eight zero nine zero one zero three one three one, এরপরে eight one three three four nine one three six eight three eight nine three nine three two three five three seven, ঠিক আছে। আরও মেলা আছে, দিতেছি লেখা। এরপরে আছে হইল two zero two nine five zero five seven zero seven. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা open করে দিলাম এই তারিখ। আর এই কুড়িটা cut piar ধরবেন, এই পেয়ারের গেম কিন্তু হওয়ার সম্ভাবনা নাই। আর টোটাল দিতেছি পাঁচটা টোটাল, যা আপনি গেম ধরতে পারেন, ঠিক আছে। পাঁচটা টোটাল open করে দিতেছি, পাঁচটা টোটাল open করে দিতেছি হলো T O T A L total O P E N open, three F total open হইল zero one two zero one two zero one two three seven. এই হলো পাঁচটা টোটাল। তো এই টোটাল যদি ধরেন, এই পাঁচটা হইলো টোটাল, ঠিক আছে। এই পাঁচটা টোটাল, এই পাঁচটা টোটাল যদি ধরেন আর এই cut piar যদি ধরেন, তাহলে অনেক গেম কমে যাইব, থাকবো শুধু ছয় সেট গেম, ঠিক আছে। এই পাঁচটা টোটাল ধরলি আর এই cut পেয়ারগুলো ধরলি, বিশটা cut piar আর পাঁচটা টোটাল ধরলি, থাকবো হইলো ছয় সেট গেম। তো যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, এইটুকুই কথা। এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে টোটাল ওঠার সম্ভাবনা আছে, হান্ড্রেড পার্সেন্ট। পাঁচটা টোটাল দিয়েছি আর বিশটা দিছি cut piar, এই cut piar কিন্তু গেমে ঢুকতো না, ঠিক আছে।